বীরভূমের দুবরাজপুরের পাহাড়েশ্বর শ্মশানকালীর মাহাত্ম্য। মাঝে একটি দিন, তারপরেই কালীপুজো, চারিদিকে সাজো সাজো রব। বীরভূম জেলার দুবরাজপুর পাহাড়েশ্বরের শ্মশান কালী সর্বজন বিদিত। শতাব্দী প্রাচীন এই কালী মন্দিরের নানান মাহাত্ম্য রয়েছে। কালীপুজোর দিন মায়ের পুজো হলেও বিসর্জন হয় প্রায় এক বছর পর, দুর্গাপুজোর পরে একাদশীর দিন। স্থানীয় দাস সম্প্রদায়ের মানুষরা বংশ পরম্পরায় বিসর্জন করে থাকেন। পরদিন শুরু হয় কাঠামো তৈরি ও ম্যাড় বাঁধা। ত্রয়োদশীর দিন মাটি লাগানো শুরু হয়। যেহেতু শ্মশান কালী, তাই শ্মশানের বাঁশ মাটি দিয়ে মায়ের প্রতিমা তৈরি হয়। এজন্য যে জলের প্রয়োজন তা মন্দিরের নিকট দু ফুট গর্ত খুঁড়ে পাওয়া যায়, যেটা গঙ্গাকুণ্ড নামে খ্যাত। প্রতিমা তৈরি সম্পূর্ণ হলে গঙ্গাকুণ্ডের জল আপনা আপনি শুকিয়ে যায়। এছাড়াও মাটি শুকোনোর জন্য শ্মশানের অঙ্গার জ্বালিয়ে সেঁক দেওয়া হয়। সারা বছর মায়ের নিত্য সেবা হয়। তবে অমাবস্যা তিথিতে ভক্তদের ভিড় বেশি থাকে, আর কালীপুজোর দিন তো ভিড় উপচে পড়ে। কালীপুজোর অমানিশীতে কাঁটার আসনে বসে পুজো করা হয় শ্মশান কালীর। বর্তমানে সেবায় তন্ময় দাস জানান, শতাধিক বছরের শ্মশান কালী তারা বংশ পরম্পরায় পুজো করে আসছেন। এ বিষয়ে তিনি বিশদে জানান মিডিয়া প্রতিনিধিদের। বীরভূমের দুবরাজপুর থেকে সন্তোষ পাল, সফিউল আলম ও বিশ্বজিৎ ঘোষের রিপোর্ট, লোকাল নিউজ।
শতাব্দী প্রাচীন শ্মশানকালী মন্দির। এই মন্দির বংশ পরম্পরায় আমরা পুজো করে আসছি এবং এই মন্দিরে বিশেষত্ব হচ্ছে যে এই মূর্তি আমরাই তৈরি করি, আমরাই পুজো করি। একাদশীর দিন মাকে বিসর্জন করে এই পাড়ার দাসপাড়ার লোকরা বিসর্জন করার দায়িত্ব পায়। দ্বাদশীর দিন কাঠামো ঠিক করে ত্রয়োদশীর দিন নিয়ম করে মাকে মাটি ঠেকানো হয়। আর ত্রয়োদশীর দিন এই এলাকাতে তিনশো ফুট খুললেও বোরিং করলে জল পাওয়া যায় না। মায়ের কাছে সামনে একটা জলকুণ্ড আছে, যেখানে দেড় হাত খুললে জল বেরিয়ে আসে, মা গঙ্গার আবির্ভাব হয়। এবং এই এত বড় মা সেই ওই জলকুণ্ডুর জলেই কিন্তু তৈরি হয়। আর মা মানে তৈরি হয়ে যাওয়ার পরপরই ওই জল কিন্তু আস্তে আস্তে নেমে যায়। আর একটা জিনিস হচ্ছে যে মায়া যেহেতু শ্মশানকালী, তো মায়ের যা যাবতীয় জিনিস কিন্তু শ্মশান থেকে এনেই তৈরি করা হয়। মায়ের মাটি, হ্যাঁ, মায়ের বাঁশ কিন্তু শ্মশান থেকে আনা হয়। আর মাকে শুকানোর জন্য আঙ্গার যেটা ব্যবহার হয় সেটা কিন্তু ওই মরার শ্মশানে আঙ্গার।
আচ্ছা, এই যে এই জলটা কদিন থাকে এইটা?
জলটা মা তৈরি হওয়ার সঙ্গে সঙ্গে জলের লেয়ার কিন্তু নিচে নেমে যায়। তারপরে আমরা পুজোর পরদিন বুঝিয়ে দিই জিনিসটাকে।
আর মানে সে জলটা থাকে না।
না, জলটা আর থাকে না।
আচ্ছা, মোটামুটি এটা আমাদের কালী পুজোর আগের দিন ফিনিশিং হয়ে যাবে।
হ্যাঁ, কালী পুজোর দিনই ফিনিশিং হয়। কালী মানে কালী পুজোর দিন সন্ধে অবধি লেগে যায়, মানে তখন পর্যন্ত আমাদের কাজ চলে। বিভিন্ন মানে জায়গা থেকে মালা টালা সব নিয়ে আসে তো ধরুন, আগে করে দিলে পরে তারা পুজোর দিনে ঘুরে যাবে মানুষ।
আর যেহেতু এখন কমপ্লিট হয়নি মন্দিরটা, কাজ চলছে, কাজ চলছে তো এখন মন্দিরে, ওই পৌরসভার পক্ষ থেকে কাজটা হচ্ছে।
হুম, হ্যাঁ, কাজ চলছে এখন মন্দিরে, পৌরসভার পক্ষ থেকে হচ্ছে।
আপনার নাম?
আমার নাম তন্ময় দাস বসু, আমি এই মন্দিরের সেবাই।
আপনি?